বন্ধুরা, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, সকালে আসবেন, বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন, ঘর জামাই থাকবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই তাদেরকেও ইমার্জেন্সি ভাবে বিয়ে শাদী করানো হবে। চলুন, একটা আপু আমাকে অনেকবার ফোন দিচ্ছে, আপু মনের কথা কি সবকিছু জেনে আসি। আজকের ভিডিওটি বেশি ভালো হবে বয়স্ক লোকদের জন্য। আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব যাতে সে সারাটা জীবন আমার পাশে থাকে, সেই ভাই যেন সারাটা জীবন পাশে থাকে, মন মাইন্ড যেন ভালো হয়। চলুন আপুর কথা কি মনের কথা সবগুলো শুনে আসি। আপুর সাথে আমার ফোনে কথা হবে, আপু নিজেও জানবে না। চলুন বন্ধুরা, রিয়েল ভাবে আপনাদের কিছু দেখাই দেই। ভিডিওটি ফুল দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আপুকে ফোন দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপা?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
রাজু খান বলছিলাম।
জি, আমি বলছি মানে আমি মোবাইলে
নেটের সমস্যা তো, এক মিনিট লাইনে থাকেন।
নিয়ে বসে আছে
হ্যাঁ আপু,
জি বলেন।
নেটের সমস্যা তো। আচ্ছা আপু, আপনার নাম কি?
জি,
আপু আপনার নাম কি?
আমার নাম লাভলি।
লাভলি আপু, যেটা বলবেন সত্য কথা বলবেন, হ্যাঁ?
হ্যাঁ, সত্য কথাই বলছি।
যতটুকু পারি আপনাকে হেল্প করব আমি, হ্যাঁ?
এখন আগে আল্লাহ, পরে আপনি মানুষের একজন উসিলা, এটাই তো আসল।
এই হ্যাঁ, সেটাই সেটাই। আচ্ছা আপু, আপনার আপনি আমাকে ফোন দিছিলেন তখন, আমার ছোট ভাই ফোন ধরছিল, বুঝছেন?
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা, পরে আমাকে বললো, কালকে রাত্রে ফোন দিতে গেছিলাম, ভাবলাম রাত দুইটা তিনটে বাজে, এত রাত্রে ফোন দিব দরকার নেই, সেই জন্য আপনাকে দেইনি। হ্যাঁ
আচ্ছা, দেখেন আমি যা বলছি শুনছেন কি উনি বলছি আমার কাছে?
আচ্ছা, আমার কাছে এখন বলেন আপনার মনের কথা যারা সেটাই বলেন। আপনার নাম জানো কি?
না না, মানে কথা কি বললাম লাভলি, আপনি আমার লাভলি করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনি আমার আপা। আপনার বয়স কত আপু?
বয়স ধরেন চল্লিশ।
চল্লিশ বছর। আচ্ছা
না, বয়স লোকাই নেই। হ্যাঁ।
আচ্ছা আপু, মানে এখন কি আপনার মানে বর আছে না নেই?
জি জি।
আপনার কি স্বামী আছে এখনো না নাই?
আমি নাই।
আচ্ছা, এখন আমার তো ফোন দিয়েছেন একটা উদ্দেশ্য আছে, কি উদ্দেশ্য, মানে আপনার স্বপ্নটা কি একটু জানতে পারি?
হ্যাঁ, জানতে পারি, বল বলি।
হ্যাঁ বলেন।
আমি তো মনে করেন যে আপনি তো ভালো দিতে হয় না, আমার একটা মানুষের দরকার। আমি একা থাকতো খালি কান্না করি, খালি কান্না করি, কান্না করতে করতে আমার শেষ, মানে একবারে আমার জীবনটা আরো নিশ্চয় হয়ে যাইতেছে। মানে একা ভয় লাগে, তারপরে অসুখ বিসুখ করবো তো মানুষ নাই।
কান শোনেন, কান্না না করে শুনেন আপু, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
হুম।
আপনারা
হ্যাঁ, আমি নামাজ পড়ি না, আল্লাহ রহমত ছোটখাটো একটা জব করি। আর নামাজ পড়ি, আর পড়ে মেনে না, কোনো মানুষের বাসায় যাই না, কারোর আত্মীয় স্বজনের বাসায় না, কারোর খাতে কোথাও যাই না।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
বসে বসে কান্না করি, নামাজ পড়ি।
আপনারা কয় ভাই বোন?
আমরা চার বোন পাঁচ ভাই।
ও আচ্ছা আচ্ছা। আপনার শিক্ষার যোগ্যতা কি?
জি জি।
শিক্ষার যোগ্যতা কি, পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
আমি পড়াশোনা করিনি, তো করিনি, আমার ক্লাস এইট পর্যন্ত পড়ছিলাম।
হ্যাঁ, তাই তো এইট এইট পর্যন্ত পড়ছেন, তাও আর অনেক আগের কথা।
জি, অনেক আগে।
এখন আপনার বয়স চলতেছে, এখন আপনার বয়স চলতেছে কত?
এটা চল্লিশ বললাম।
চল্লিশ বছর না একটু বেশি কম হবে?
না, আরো বেশি হবে না।
আচ্ছা আপু, আপু উচ্চতা কি?
জি জি।
আপনি উচ্চতা কেমন?
উচ্চতা ধরেন পাঁচ ফুট হবো।
পাঁচ ফুট হবে নাই তো? আচ্ছা, আপনি চিকুন না মোটা একটু বলেন তো। আপনি চিকুন না, আপনি চিকুন না মোটা?
বুঝি নাই কি বলছেন। আমি বেশি কোনো নাম, মোটাও না, মিডিয়াম। আমার গায়ের রং শ্যামলা।
গায়ের রং শ্যামলা। এখন এখন আপনি থাকেন কোথায়?
আমি গাজীপুর থাকি,
গাজীপুর। ওটা কি আপনার বাবার বাড়ি না আপনার মানে আপনি বাসা ভাড়া থাকেন?
বাসা ভাড়া থাকি।
আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি,
হ্যাঁ,
দেশে বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, আপনি গাজীপুরে কি করেন?
আমি জব করি।
আচ্ছা, কিসে জব করেন?
আর্মি ক্যান্টনমেন্টে।
ও আচ্ছা, ওইখানে কি মানে রান্না বাড়ি করেন না অন্য কিছু?
রান্না বাড়ি আবার একটু দেখতে চান?
আচ্ছা, আপনি কোনো সরকারি জব করেন?
জি জি, সরকারি করে।
আচ্ছা, সরকারি।
কোনো বাসা বাড়ি কাজের বুয়া নাই,
আচ্ছা আচ্ছা, ওইখানে কি মানে আপনি কি পেনশন পাবেন?
আমার কিছুই নাই।
আপনি কি পেনশন পাবেন ওইখানে আপনার এই চলে গেলে?
জি হ্যাঁ
আপনি কি পেনশন পাবেন ওইখানে?
জি জি হ্যাঁ, আমার চাকরি পেনশন পঁচিশ বছর হলে আমি পেনশন টাকা পাবো, ফুল পেনশন।
আচ্ছা, আপুর ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে এক ছেলে,
বুঝিনি।
জন ছেলে,
কয় ছেলে?
এক একজন একজন
ও আচ্ছা আচ্ছা, ছেলের বয়স কত?
ছেলে বিয়া করে দিছি কয়েকদিন পরে, মানে আমার বিয়ার সাথে বিয়ে হওয়ার সাথে সাথে বাচ্চা নিয়েছিলাম, বিয়ার দুই মাস তিন মাসের মতন বাচ্চা দিয়েছিল, পরে আর নিয়েছিলাম না, পরে নেই না, পরে অনেক বছর পরে চেষ্টা করছি আর হয়নি, পরে আর নেই নেই।
আচ্ছা আচ্ছা আপু শোনেন, আমরা তো কোনো মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নেই না, তাদেরকে ফ্রি বিয়ে করাই দিই, বুঝছেন?
জি
ছেলেদের কাছ থেকে আমরা টাকা নিই দশ হাজার, পাঁচ হাজার টাকা আগে নেই, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে, বুঝছেন?
জি
কিন্তু আগে আমরা পাঁচশো টাকা কেন নেই?
না আর হ্যাঁ
আগে পাঁচশো টাকা কেন নেই? আমাদের তো মানুষ হাজার হাজার মানুষে ফোন দেয়, বুঝছেন?
জি
এখন আমি বুঝবো কিভাবে যে এই লোক আমার সদস্য হবে, সেই জন্য পাঁচশো টাকা আগে নেই, নিলে আমরা তাদেরকে ফোন দিই, বুঝছেন?
জি
পাঁচশো টাকা নিলে আমরা পাঁচশো টাকা আমাদের বিকাশে আগে দিতে হয়, যে আমরা যাতে বুঝতে পারি যে এই লোক আমার সদস্য হবে, এই লোকের পিছনে আমি এক ঘন্টা সময় নষ্ট করলে আমার লস হবে না।
আচ্ছা আচ্ছা।
সেটাই। এখন আপু,
আমার একটু সমস্যাটা হ্যাঁ, আমি এখন যদি টাকা চান তাহলে এই মুহূর্তে আমি একটু দিলেও তো কয়েকদিন পরে দিতে পারবো। এই মুহূর্তে আমার একটু রোজার মধ্যে আবার একটু চোখে ময়লা গেছে তো, ময়লা যাওয়ার পরে চোখ অপারেশন করছি।
না আপনার টাকা লাগবে না তো আপু, শুনেন, আপনার তো টাকা লাগবে না, আমরা মেয়েদের কাছ থেকে কোনো টাকা নিই না, আপুদের কাছ থেকে কোনো টাকা নেই না, আমরা শুধু ছেলেদের কাছ থেকে টাকা নেই, পাত্র যারা।
ও আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, আপনাকে বিয়ে করাই দেবো ফ্রিতে।
হ্যাঁ দিয়ে দিবেন কেন? আমার যদি ভালো হয় হয় তাহলে আমি সারা জীবন আমি আপনি পকেটে টাকা খরচা করে সময় লস করে একটা দিন, এখন যে যুগ, নিজের মা ভাই বোন কে বাসায় একদিন যায় না, এর বিপদ কেউ দেখতে যায় না, যার যার বাচ্চা কাচ্চা না যার যার বউ ফুলে মেয়ে চিন্তা করে, তাহলে ওটা ওখানে একটা চাকরি, এটা একটা আপনার চাকরি, এটা আপনার বউ বাচ্চা কাচ্চা আছে না, পালন লালন পালন করতে হবে না।
জি। এখন একটা এটা একটা চাকরি, ঠিক আছে আপু। হ্যাঁ, আমাদেরও তো একটা ফ্যামিলি আছে, আমাদের এই যে বিভিন্ন জায়গা যাই, গাড়ির তেল খরচ আছে।
সেইটাই মনে করেন যে আপনি এই যে ফোন দিচ্ছেন, ফোনের টাকা ফুরাইতেছেন, আমি কে ক্ষতি করতে চাই না ভাই, আমি ক্ষতি করবো না সহজে।
হ্যাঁ আপু, আমি একটা কথা বলি শোনেন, আপনি যদি আমার ঘরের বোন হইতেন আপনার পিছনে আমার টাকা নষ্ট করতাম না। আমরা মনে করি আমরা সবাই মানুষ, বুঝছেন? মানুষ মানুষের জন্য।
আচ্ছা,
আপনার যদি যদি ভালো কিছু আমি করতে পারি, ভালো একটা ভাই আপনাকে ম্যানেজ করে দিতে পারি, হয়তো আপনার কাছে ভালো লাগবে, সারা জীবন সুখে থাকতে পারবেন।
হ্যাঁ
আমার জন্য দোয়া তো করবেন, কিছু না করেন।
শোনেন, আমি না যৌবন বয়সের জন্য তো আমার এই না, তারপরে আমি চাই যে আমার পাশে থাকবো, আমার মাঝে মাঝে একটু যদি ঘুরতে যাবো, আমার তো কোনো ছোট প্লান প্লান কোনো কিছু নাই, তো একা তো পাগলের মতন।
হ্যাঁ
আমার সাথে একটু ঘুরবো, সাথে আমি সাথে ঘুরবো বেড়াবো, এটা একটা আনন্দ করছি, এটাই ভালো লাগবো।
জি জি
একটু করলো, কান্না করলাম, সেও খাইলো, আমিও খাইলাম, আবার দূরে কোথাও গেলো থাকলো, আমার ফোনে যোগাযোগ করলো, হ্যাঁ তুমি কোনো চিন্তা টেনশন করে না, ঠিক মতো অফিস টফিস করো, তারপরে কি তুমি খাইছো, তোমার শরীরটা কেমন, একটু দিকে এটি করলে আমি যথেষ্ট।
হ্যাঁ সেটাই। একটা কথা বলি কি আপু, আপনাকে যদি আমি ভালো কিছু,
এই বয়সে তো খালি স্বামী নিয়ে হওয়ার জন্য তো মানে শুইলো এক এক জায়গায় শুয়ে থাকলাম, এটা একটা শান্তি।
হ্যাঁ সেটাই,
আর মনে করেন যে যৌবনের জন্য আমি বিয়ে করবো না, আমার কেউ নাই, আমি আর আল্লাহর কাছে কান দিয়ে করে আল্লাহ একমাত্র আল্লাহ আছে আমার, আমার আর দুনিয়া পৃথিবীতে কেউ নেই, শুধু আমি আল্লাহর উপর ভরসা করে নিয়েছি, আল্লাহ আছে দেখে তো দায়িত্ব আছে।
জি। এখন আপু শোনেন,
আবার মনে করেন যে কিছু কিছু জায়গা শোনেন, আবার কিছু কিছু মানুষ আছে দেখেন তারা মুখে অনেক কিছু মাইকা টেকা ফ্যাশন মেশন কইরা ঘুরে বেড়ায়, তারপরে এভেলেবেল মানুষ, কিন্তু আমি তো ওগুলা করতে পারি না। আমার সমাজ দেখে ভয় লাগে, আল্লাহ দেখে ভয় লাগে, একটা পরিবেশ আছে, আমি ওই পরিবেশের বংশের মেয়ে না, আমার আল্লাহর ভয়, সমাজের ভয়, এগুলা করতে পারি না।
এখন আপু শোনেন, আপনার একটা কথা বলি।
এগুলা মানুষের এগুলা মানুষের কষ্ট বেশি, এগুলা মানুষের মানুষও থাকে না, পাওয়া যায় না, তাদের প্রতি চাহিদা থাকে না, তাদের প্রতি কোনো আগ্রহ থাকে না মানুষের।
এখন আপু শোনেন, হুম হুম এখন আপু একটা কথা বলি। একটা একটা কথা আছে কি, ভালোবাসতে কখনো মানুষের রূপ দেখতে নেই, সুন্দর একটা মন দেখতে হয়। কারণ কি জানেন, দেহের সৌন্দর্য একদিন ফুরিয়ে যাবে, বাট কখনো মনের সৌন্দর্য ফুরিয়ে যাবে না, ঠিক না?
হ্যাঁ জি জি
এখন আপু আপনার বয়স তো ধরেন চল্লিশ বছর, এখন কেমন বয়স্ক লোক হলে আপনি বিয়ে শাদী করবেন?
চল্লিশ ধরেন ষাট বছর হয়ে গেছে, আশি সত্তর এটি বেশি হয়ে যায়, বুড়া আমার টানা কিতা করা
এখন কেমন বয়স্ক লোক আপনি বলেন?
পঞ্চান্ন ষাট এমন হয়ে গেছে।
ওকে ওকে ওকে, কিন্তু দেখতে শুনতে একটু ভালো হইতে হবে, এই তো।
হ্যাঁ
এখন যদি সে আপনার বাড়ি ঘর জামাই থাকতে চায়, আপনি কি রাখবেন?
হ্যাঁ, এই যে ধরেন ষাট বছর কি পঞ্চান্ন বছর এমন হলে চলে।
আচ্ছা ঠিক আছে। এখন সে যদি আপনার বাড়ি, আপনার দেশের বাড়ি কোনো ঘর টর আছে আপনার?
দেশের বাড়ি না, এখন আমার জায়গা জমি বাড়ি ঘর কিচ্ছু নেই, আমার কোনো কিছু নাই, কিন্তু আমার বাপের বাড়ি জায়গা জমি আছে নদীর মধ্যে, নদী
হ্যাঁ।
উনি তো সরকারি
বাই ছোটরা, তারপরে বাই গোড়া কয় বাইরে নিয়ে যা, পরে আমি ঘোরাফেরা করা লাগে, টাকা পয়সা লাগলো কিছু
উনি তো সরকারি চাকরি করেন, সরকারি চাকরি করেন উনি।
এখন আপু শোনেন, আপনি তো আপনি তো সরকারি চাকরি করেন তাই না?
কিছু বাইর করে আমার জন্য এটা চাই না। হ্যাঁ হ্যাঁ জি, আমি সরকারি চাকরি,
আচ্ছা, বেতন পান কত?
বর্তমান সরকারি চাকরি ধরেন টাকা আগে তো কি কি যেন কত মানে উঠাইতে পারে আমি বুঝি না, আমি মনে পাই পনেরো বিশ পঁচিশ পাই।
পঁচিশ তিরিশ হাজার না?
হ্যাঁ তিরিশ না, আমার আবার চাকরির বছর কয় বছর ধরেন পনেরো বছর চলতে হবে, আরো এগারো বছর আছে, এগারো বছর গেলে পেনশনে যাইতে পারবো, তিরিশ বছর পেনশন পাবো।
ও আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপুর কোনো আপুর কোনো হোয়াটসঅ্যাপ আছে? আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাই তো, আমার ইমো নাম্বার আছে, ইমো।
আচ্ছা, আপনি এটা হোয়াটসঅ্যাপ খুলেন, হোয়াটসঅ্যাপ খুলে আমার এই নাম্বারে আপনাকে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি এই নাম্বারে আমাকে একটা ফোন দিয়ে। হ্যাঁ, মনে করেন আপনার ছবি তো আপু শুনেন, আপনার ছবি আমি দশজন,
আমার মোবাইলে মিস কল দেওয়া আছে না, না ইমো নাম্বার দিলে মাঝে মাঝে ইমো নাম্বার থাকলে দিতে পারবো, ইমো নাম্বার আমি ভিডিও কল দেবো না, কিন্তু আমি অডিও কল দিব।
আচ্ছা আপনার আপনার ছবি আমি দশ জনকে দেখাই, আমার যারা সদস্য আছে বুঝছেন, তাদেরকে দেখাই, দশ জনের মধ্যে কারো না কারো চয়েস হবে, প্রয়োজনে একশো জনকে দেখাবো, এক হাজার জনকে দেখাবো, সমস্যা কি নাকি?
জি জি
কি বলেন?
হ্যাঁ দেখাই, সমস্যা না, কিন্তু আমি আবার ছবি আগে আমার ভয় লাগে, লজ্জা লাগে।
আরে না, দেখি আপনাদের।
যেমন আমার আবার মানুষ আছে না, এরা দেখে দেখে একটা ইতস্ত লাগে।
তবে একটা কথা বলি কি আপু শুনেন,
তারপরে আমি ছেলে মানুষ পছন্দ করলে ভালো লাগলে বিয়ে করলে আমার আমার স্বামী আমি বিয়ে করতে পারি, সমস্যা নেই।
আচ্ছা সে যদি বলে, শুনেন আপু, আপনি তাকে বিয়ে করবেন তাই না? সে সে যদি আপনাকে বলে বাসা ভাড়া করে রাখে,
হ্যাঁ হ্যাঁ আমি আমার চাকরির কোনো নবিনী নাই, শুনেন আমার চাকরির কোনো নবিনী নাই, নবিনী নাই। আমার ছেলের বয়সে ভোটার আইডি দেওয়া মিলে নাই, ছেলের নবিনী দিতে পারিনি, কিন্তু আমার চাকরি আমার নামে। আমি যে বিয়ে করবো সে কাবিন করে বিয়ে করলে হ্যাঁ নবিনী দিলে হ্যাঁ নবিনী দেওয়া যাবে, আর রেশনও পাওয়া যাবে, আমি রেশনও পাই না, আমি কারণ একা রেশন পাই, বিয়ে করলে হ্যাঁ দুজন হুদ্দা রেশন পাবো।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনি যাকে বিয়ে করবেন, আচ্ছা আচ্ছা বিয়ে করলে তাকে আপনি নমিনি দিতে চান, এই তো?
হ্যাঁ বিয়ে করলে হ্যাঁ হ্যাঁ এই নবিনী গার্জেনে বসে থাকবি, কারণ হয়তো আমি মারা গেলাম তখন টাকা রাখে ইচ্ছে উঠাইতে পারবো।
বুঝতে পারছি। এখন শুনেন আপু, আবেগ দিয়ে তো চলে না।
আর আবার যদি শুনেন, আবার যদি হ্যাঁ শুনেন, আমি তো আবার যদি আল্লাহ কান্না করুন, বাইশের দিন মানুষের মৃত্যুর বয়স সরকার জন্য কে মরে কে বাঁচে কেউ করতে পারে না। এখন যদি আমি চাকরি খেয়ে মেরে যাই জানেন, সরকারি সরকারি ফান্ডেই থাকবো।
সেটাই, আপনার যেহেতু সরকারি চাকরি আপু শুনেন,
অনেকে আমার অনেকেই অনেকেই বলে যে আপনি রাস্তাঘাট সবসময় সবখানে সব ভাবে চলাফেরা করেন,
আচ্ছা আপু তাহলে এক কাজ করি,
চাকরি করে বাদ দিয়ে দিব, করে যা পাই তাই নিয়ে যাবো গা, দুই রকম করে চাকরি যদি না খাইতে পারি টাকা রাখালি সরকারি ফান্ডেই থাকে, আমার এত বছর খাইতে আমার কি দরকার?
আপু আপু শুনেন, একটা কথা কি, আবেগ দিয়ে চলে না, বিবেক দিয়ে দুনিয়া চলে, বুঝলেন?
হ্যাঁ বলো।
এখন আপনি বয়স চল্লিশ, এখন আপনি কেমন বয়স্ক লোক বিয়ে করবেন?
জি
মন একদম মন খোলা কথা বলেন তো, মন থেকে বলেন তো, কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন?
আমি তো বললাম ষাট পঞ্চান্ন, পঞ্চান্ন কি ষাট এর উপরে না।
কিন্তু স্মার্ট হইতে হবে, তাই তো?
হ্যাঁ আমি সব কথা রুচি না, আমি মানুষের বিয়ের কথা বলছে, কিন্তু তারাও সরকারি চাকরি করে, কিন্তু আমার তাও মানুষের একটা রুচি আছে না, ওই রুচিটা আমার নেই, সব সাথে মিশতে পারি না, সবার সাথে আমার পছন্দ লাগে না, এই যে কাজ করি। আর আমার সমাজের মানুষও, আমার স্বামী জাতি আছে, উনি এসে নিয়ে মারা গেছে, শিক্ষিত ছিল, অনেক সুন্দর হ্যান্ডসাম ছিল, এখানে হ্যাঁ তাহলে সবাই আমার ঘৃণা বউ, বলা বউ, আর একদিন অনেক আলোচনা করবো।
বুঝতে পারছি জি। তবে আপু একটা কথা বলি শোনেন, শোনেন আপু, এখন শোনেন আমি বলি, হ্যালো,
হ্যাঁ বলেন
এখন একটা কথা কি, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান?
বলেন বলেন।
শোনেন, আমি যদি দশজনকে বিয়ে করাই, তাই না,
মেয়েটি বাড়ি দেন।
আমি যদি দশজনকে বিয়ে শাদী করাই, বুঝলেন,
জি
দশ জনের মধ্যে দুইজন খারাপ জায়গা যাইতেই পারে, ঠিক না?
জি।
দশ জনের মধ্যে দুইজন যদি আপনি হন, আপনি যদি খারাপ জায়গা পড়েন, আপনি আমাকে অভিশাপ দিবেন না তো? বোঝেন নাই আমি কি বলছি?
আমি চাই মনে আমি চাই যে কিচ্ছু টাকা থাকবো না, টাকা পয়সা খাওয়ার জন্য করে খামো, দুজনে ডাক্তার মাক্তার শরীরটা সুস্থ থেকে দুনিয়া যতদিন থাকে নামাজ পড়া, সুস্থ থাকা, টাকা খাওয়া, মানুষের দান খরচ করা, এগুলো আমি চাই, আর কিছু না।
আমি বলছি কি, আমার কথা শোনেন, আমি দশ জনকে বিয়ে করালাম, দুইজন খারাপ জায়গা পড়তেই পারে, ওই দুইজন যদি আমাকে অভিশাপ করে, রাজুর কারণে আজকে আমাদের কপাল পড়ছে, ঠিক না?
জি
ওই দুইজনের মধ্যে যদি আপনিও একজন হন, তাহলে আপনি তো আমাকে অভিশাপ দিবেন না?
হ্যাঁ, তা তো হবে, তাতে মনে কষ্ট লাগলে তো অসুখ দিব। এটা আল্লাহর অভিশাপ, এটা তো কোনো অভিশাপ না, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ভাগ্য, এটা কর্ম ভাগ্য, কর্ম ভাগ্য আল্লাহ যার যেটুকু সেটুকু পাওয়া যায়, তার উপরে পাওয়া যায়।
এখন
এটাও তো নিজে বুঝি, এটা কান্না করি আল্লাহ দিলে আমার ভাগ্য সুস্থ, তাহলে তো আমি পাইতাম।
এখন এখন আপু শোনেন, হ্যালো,
হ্যাঁ বলেন, আমি শুনতেছি।
এখন আপু শোনেন, আমি আপনাকে কি বলি। তো এখন দেখা যাচ্ছে কি, আমি চেষ্টা করব আমার একটা একটা বোন আমার কাছে আসে, ভালো স্বপ্ন নিয়ে আসে, তাকে যেন সুন্দর একটা বর দিতে চেষ্টা করি।
হ্যাঁ আমি দেখেন ঢাকার এরিয়ার মধ্যে, শোনেন, ঢাকার এরিয়ার মধ্যে যদি পান, চিটাঙ্গের এদিকে যদি পান, শহরের মধ্যে, শহরের এদিকে যদি কোনো তার বাড়ি আছে, বউ মহিলা চলে গেছে, এভাবে তাহলে আমি করতে
আমি হ্যাঁ আমি আপনার নাম্বার শুনেন আপু, আমি আপনার নাম্বার আগে আপনাকে ছবি দেখাবো সেই ভাই, হ্যাঁ
জি
ছবি দেখাবো, যদি ছবি দেখে ভালো লাগে তাহলে তার বয়স কত, তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, হ্যাঁ ছেলে মেয়ে আছে কিনা, বউ আছে কিনা, বাড়ি ঘর দরজা কি আছে, অর্থ সম্পদ কি আছে, সব কিছু আপনাকে বলবো।
হুম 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 না, আমার অর্থ সম্পদ কোনো কিছু নেই, আমার একটা আমি চাকরি করি, আর কিছু নেই আমার কোনো।
আরে বোঝেন না কেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো জিজ্ঞাসা বলছি, জি এটা তো জিজ্ঞাসা।
আমার কথা শুনেন, আপনি কথা বললেন না, আমার কথা শুনেন, আমি কি বলি। হ্যাঁ,
হ্যাঁ বলেন।
আপনাকে আমি কিছু পাত্রর ছবি দেখাবো, বুঝেন আগে কি বলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ছবি দেখে যার ছবি ভালো লাগে আর তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, বয়স কত, অর্থ সম্পদ কি আছে, সব কিছু আমি বলবো, বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
সব কিছু বলবো, যদি আপনার ভালো লাগে তাহলে তার নাম্বার আপনাকে দিব, আপনার নাম্বার আমি তাকে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনারা কথা বলে দেখবেন, যদি আপনাদের মনের সাথে মন মিলে যায় তাহলে আপনারা বিয়ে করে নেবেন। আমাকে মনে চাইলে রাখেন, না চাইলে না রাখেন, কিন্তু আমার জন্য দোয়া করেন।
না না, আমি আমি যদি দেন বাইরে থাকলে আপনি
কিন্তু আমাকে রাখে না, পরে তারা তারা যোগাযোগ হয়ে যায়, নিজেরা নিজেরা বিয়ে করে নেয়, আমাদেরকে রাখে না, বুঝছেন?
আপনার হাতের দায়িত্ব, আপনার হাতের দায়িত্ব, এটা আপনি সবই করবেন।
ঠিক আছে, আমাদেরকে রাখে না আপু, বিশ্বাস করেন।
না তো আমার কোনো গার্জেন নেই, আমার কোনো গার্জেন নাই তো, আমার কোনো লোকজন নাই, আপনি থাকবেন, আপনি সব কিছু করবেন।
আচ্ছা দিচ্ছি আপু, শুনেন, তাহলে আপনার একটা ফটো দেন আমাকে, দুই তিনটে,
হ্যাঁ
আপনার দুইটা তিনটে ফটো দেন, আমি একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, আমার এই মুহূর্তে পাঠাই দেন প্রয়োজন। হ্যাঁ, আর নয় একটা হোয়াটসঅ্যাপ খুলেন আপনি এই নাম্বারে। হ্যাঁ
মানে আমার হাত ছবি পাঠাই দিবেন একটা।
হ্যাঁ, আপনার কটা ছবি পাঠাই দিয়েন, আমি কিছু ভাই ব্রাদারকে দিবানে যারা আমার সদস্য আছে। হ্যাঁ।